আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে লং ভিডিও নিয়ে হাজির হলাম। সো ভিডিওটা মনোযোগ দিয়ে সবাই শুনবেন, আমি বিশ্বাস করি। যারা অনেক দিন যাবত 1 বছর 2 বছর কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণটা পাইতেছেন না, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। আসলে আমরা অনেকেই ভুল করে থাকি, অনেক ধরনের রিমিক্স ব্যবহার করি, শুধু স্টাইল ছবি দিয়ে রিলস ভিডিও আপলোড করি। এই ধরনের ভিডিও আপলোড করলে ভাই কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণটা পাবেন না। তাই আপনার সমস্ত ভিডিও এবং পিকচার এগুলো সব কিছু ডিলিট করে একটা আবেদন করবেন ফেসবুক টিমের কাছে, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অনেকেই আছে অনেক রিমিক্স ভিডিও ব্যবহার করে, অন্য প্ল্যাটফর্ম থেকে, ইউটিউব টিকটক থেকে ফেসবুকে আপলোড দেয়, সেই সব ভিডিও ডাউনলোড করে এনে ফেসবুকে আপলোড দেয়। এইসব ভিডিও ছাড়লে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না ভাই। ভিডিওর লাস্টে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা আছে, তাই ভিডিওটা সবাই এড়িয়ে যাবেন না, ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আমার স্ক্রিনটা একটু লক্ষ্য করবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কন্টেন্ট মনিটাইজেশন আবেদন করার একটা ফর্ম। এই ফর্মটা আপনি কিভাবে ফেসবুকের টিমের কাছে আবেদন করবেন, এই লেখাটা দিয়ে ফেসবুকে ক্যারেট সাপোর্টে দিয়ে ফেসবুক মেটাকে আবেদন করবেন, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তার আগে আপনার সমস্ত ফেসবুকের আইডিতে কিংবা পেজে আপনি সব কিছু সমাধান করে নেবেন, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা, রিকমেন্ডার অ্যাক্টিভ আছে কিনা, এসবগুলো চেক করে নেবেন। চেক করে নিয়ে এই ফর্মটা দিয়ে আপনি আবেদন করবেন, ইনশাল্লাহ 1 মাসের ভেতর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, যদি আপনার আইডিতে কিংবা পেজে কোনো ভুল না থাকে। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনি আবেদন করার 1 মাসের ভিতর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।